হ্যালো বন্ধুরা, লাউয়ের প্রজেক্টে আমি এখন দেখতে পাচ্ছেন লাউ ঝুলে আছে, কৃষকের স্বপ্ন লাউয়ের প্রজেক্ট। অত্যন্ত লাভজনক একটা প্রজেক্ট, আপনাদের সেই প্রজেক্ট আজকে দেখাবো। লাউয়ের আগা খাইলাম, ডুগা গো খাইলাম, লাউ দিয়ে বানাইলাম ডুগডুগি, স্বাদের লাউ বানাইলো মোরে বৈরাগী। বন্ধুরা বুঝতেই পারছেন আমার গান শুনে লাউয়ের প্রজেক্টে আমি এখন। কৃষকের সুন্দর একটা প্রজেক্ট, লাউয়ের প্রজেক্ট। এই প্রজেক্ট ঘিরে আপনাদের সাথে যে কথা বলবো। তো লাউয়ের মাচাং সুন্দর লকলক করতেছে লাউয়ের গাছগুলা, অল্প কয়েকদিনের গাছ, কিন্তু কৃষকের মুখে স্বপ্ন এই লাউ গাছ দিয়ে সে এবার প্রচুর এখান থেকে ইনকাম করার স্বপ্ন তার। ইতিপূর্বে সে এখানে টমেটো করেছিল, শুনুন তার মুখে কথা।
আর এই সময় তো বিভিন্ন জমিগুলো আপনার ইয়ে থাকে, বন্ধ থাকে, এই যে বৃষ্টি বাদলে উঁচু জমিতে ছাড়া সম্ভব না।
বন্ধ। দেখি যদি লাউয়ের অবস্থা ভালো হয় তাহলে বোর্ডিং করবো।
কোথায়? এখানেই?
শসা, এরপরে শসা কাটবো। এই আবার থাকতে শসা কাটবো, শসা লাগাবো।
তো লাউ প্রজেক্টটা তো দেখলাম যে ভালো, এটা কম খরচ।
লাউয়ের খরচ কম, লাউয়ের খরচ কম। আমি কোনোবার করিনি অবশ্যই, এবারে প্রথম লাউ গাছ।
না ভালো হয়েছে।
তো বন্ধুরা আপনারাও করতে পারবেন এই লাউয়ের প্রজেক্টটা, কম খরচে
জামাই দিয়ে গেছে বীজ,
এই বীজ কোত্থেকে আনছেন?
অধিক লাভবান হওয়া যায়।
এটা পঞ্চায়েত থেকে দিয়ে গেছে।
তো সবাইকে বিনীত অনুরোধ করব, বাড়ির পতিত জমিতে আপনারা লাউয়ের আবাদ করতে পারেন, লাভবান হতে পারেন, স্বাবলম্বী হতে পারেন। লাউ একটা পুষ্টিকর অনেক খাদ্যগুণ রয়েছে। ধন্যবাদ, ভালো থাকবেন।